Hello everyone, আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, হাতে একটা পার্সও নিয়ে নিয়েছি, আর এখন যাব একটু বাইরের দিকে ঘুরতে। দিদিভাইয়ের কিছু কেনাকাটার আছে, সাথে কিন্তু আমিও যাচ্ছি কিছু কিনতে, কারণ তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বরের সাথে ঘুরতে যাব, সেই জন্য। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে চলো এখন আমরা ঝটপট করে বেরিয়ে পড়ি।
মেঘলা মেঘলা আকাশ আজকে। হুম,
আর আজকের ওয়েদারটা দেখো কতটা সুন্দর, একটু মেঘলা মেঘলা করেছে আর বেশ ভালো লাগছে, মানে মনোরম পরিবেশ, হালকা করে হাওয়াও দিচ্ছিল। তো যাই হোক, আমরা কিন্তু এখন চলে এসেছি কসমেটিকের দোকানে।
মেঘলা ওয়েদার।
দিদিভাই কী কেনাকাটা ছিল তোমাদেরকে এবার বলি।
হ্যাঁ।
ওই সিঁদুর শেষ হয়ে গেছিলো, আর কি কী যেন, হ্যাঁ টিপ আরে এই সমস্ত কিছু নিয়ে এসেছিলো। তো যাই হোক, আর এখানে দেখছো সাউথ ইন্ডিয়ান স্টাইলের যে চোখারগুলো কি সুন্দর, তাই না বলা? তো যাই হোক, এই দোকানটায় চলে এসেছি এখন। তো আসার পর কিন্তু দিদিভাই টুকিটাকি যা কেনাকাটা ছিল করে নিয়েছে, প্লাস আমিও কিন্তু কিছু জিনিস কেনাকাটা করেছি, মানে ছোটো ছোটো আর কি। আর ছোটো ছোটো জিনিস কিনতে না আমার খুব ভালো লাগে জানো তো। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপর রাস্তা দিয়ে পেরিয়ে আসছিলাম, তো আমার চোখে পড়লো এই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশানগুলো, জানো তো। তো দেখো কি সুন্দর কালেকশানগুলো। আচ্ছা, এবার তোমাদেরকে আমি বলি যে কোথায় ঘুরতে যাচ্ছি আমরা দুজনে। আমরা যাচ্ছি ঈশা টেম্পল, যেটাকে আমরা আদিযোগী টেম্পল বলে জানি। আর সত্যি বলতে জায়গাটাই না যাওয়ার আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, যখন থেকে কিরণ এখানে জব করতো। তো এগুলো দেখে না আমার বেশ ভালো লাগলো। তো আমি চলে এলাম দোকানের ভিতরে, আর খুব কম প্রাইসের মধ্যে এগুলো পাওয়া যাচ্ছিলো। তো দেখো কি সুন্দর সুন্দর কালেকশনগুলো, বেশ আমি দেখছিলাম। আর এখান থেকে কিন্তু একটা আমি Purchase করেছি।
So big, कौन सा big?
কোন কালারটা নিয়েছি তোমরা গেস করে আমাকে বলো তো।
Hmm? Aunty, ah yes, so big.
চলো তোমাদেরকে দেখাই যে কী কী কেনাকাটা করে এনেছি। আর আসার সময় জানো তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছিল আর কি, তার জন্য ওই দোকানদারে এই প্যাকেটটা আমাকে দিয়ে দিয়েছে যে যাতে আমি সেফভাবে নিয়ে যেতে পারি সেই জন্য। তো এই যে হচ্ছে ব্যাগের কালেকশনটা, ব্ল্যাক কালারের নিয়েছি, আর এটা না ভীষণই সুন্দর। এই দেখো, আর এই যে চেন দেওয়া আছে, এই যে। আর ওয়েট, প্যাকেটটা সরাই। এই যে খোলার পর এখানে খুব সুন্দর একটা এরকম কি বলে এটাকে, ডিজাইন করা আছে। হুম, দেন এখানটায় দেখো একটা মতো চেন রয়েছে। ওয়েট ওয়েট, একটু আগে নেল পলিশ পরলাম সেই জন্য আর কি দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো এই দেখো এই একটা চেন, আর এই যে হুম এই হচ্ছে ব্যাগটা, উপরে ভিতরে চেন রয়েছে, উপরে বলছি সরি, ভিতরে চেন রয়েছে। এই যে ব্যাস, এই হচ্ছে ব্যাগের কালেকশানটা আমার। কেমন হয়েছে জানিও। হুম, এই যে অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হলো জানো তো। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এরকম একটা সুন্দর পার্স নেওয়ার জন্য, তো ফাইনালি সেটা পূরণ হয়েছে। তো বর, thank you so much তোমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। তো এই হচ্ছে গেল। আর এইদিকে ছোট্ট কয়েকটা জিনিস নিয়েছি, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। ব্যাগটা সরাই।
তো প্রথমেই দেখায় এই যে সুন্দর একটা ডিজাইনের এই যে টিপের পাতা, তো এটা নিয়েছি। আর এই টিপগুলো জানো তো আমি কোনোদিনও আগে পরিনি, এটা কি এই টিপের ডিজাইনটা পরিনি, তার জন্য নিলাম। এই দেখো এই চামচগুলো না কি সুন্দর লাগছিল দেখতে, দেখো মনে হচ্ছে সোনার চামচ। তো আমি বরকে এসেই বললাম যে দেখো আমি তোমার জন্য একটা সোনার চামচ কিনে এনেছি। তো বলছে সত্যি সত্যি তুমি সোনার চামচ কিনে এনেছো? আমি না হাসতে লেগেছিলাম। তো বলছে হুম নটি। তো যাই হোক এটা এনেছিলাম, এটা গেল। আর এই যে একটা সুন্দর প্রজাপতি, কি বলে এটাকে, চেন আর কি। মাঝে মাঝে না আমি কিছু কথা ভুলে যাই জানো তো, এটা আমার খুব বাজে স্বভাব। তো এটা আমি বিয়ের আগে পরেছি, আবার বিয়ের পর এতদিনে আবার কিনলাম। আর এই হচ্ছে ম্যাচিং ড্রেস আছে, তার জন্য এই যে সুন্দর একটা টাপ কানের কিনেছি ম্যাচিং করে। আর এই যে সুন্দর এই ক্লিপটা প্রজাপতির, কি সুন্দর দেখতে জানো। এটা ফোনে যতটা না আমি বোঝাতে পারছি, সামনে থেকে কিন্তু আরও বেশি তত সুন্দর, খুব ভালো লাগছিলো জানো তো। এটা তোমাদেরকে আমি পরে দেখাবো কেমন। তো এই ছিল আমার কেনাকাটা, কেমন লাগলো জানিও। হুম, তো এই যে এই হচ্ছে কেনাকাটা, এই হচ্ছে। তো কেমন লাগছে জানিও। তোমরা তো দেখলে বিকাল বিকাল একটু বেরিয়েছিলাম, তার জন্য তো রাতের বেলায় কী বানাবো এই চিন্তাও কিন্তু মাথায় থেকে থাকে। তার জন্য কি করলাম না, বাইরে আসার সময় একটু পনির কিনে এনেছি, সাথে একটু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতাও নিয়ে চলে এসেছি। রাতের দিকে ভেবেছি একটু রুমালি রুটি আর পনিরের সবজি বানাবো। আর আমি না খুব সিম্পলভাবে পনিরটা বানাই, তোমরা অলরেডি ভিডিওটা দেখে নিয়েছো আর ওটাতে না অনেকটা ভালোবাসা দিয়েছো। এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিতে থাকো কেমন। পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। আর কেটে নেওয়ার পর যে যে উপকরণগুলো লাগবে, যেমন পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, তারপর হচ্ছে আদা রসুন, তারপর টমেটো কুচোনো, এগুলো সমস্ত রেডি করে নেওয়ার পর কিন্তু আমি পনিরটা বসিয়ে দিয়েছিলাম রান্না করতে। আর দেখবে যে কোনো জিনিস রান্নাবান্নার ক্ষেত্রে একটু জোগাড়টা করে নিলে কিন্তু রান্নাবান্না করতে খুব বেশি দেরি লাগে না। আর এখানে একটা কি হয়েছিল না, পনিরগুলো যখন আমি মশলাটা কষানো হয়ে গেছিলো, যখন আমি পনিরটা ঢালতে গিয়েছিলাম তখন কিন্তু একটা পনির আগুনের মধ্যে চলে গিয়েছিলো। তো ওটা কিরণ প্রথমেই হাত দিতে হাত দিয়ে আর কি আনতে যাচ্ছিলো, তো আমি ওকে বারণ করলাম, তারপর কিন্তু আমি নিজেই খুলে আবার আনতে যাচ্ছিলাম। তো এই করে করে কিন্তু আমার হাতে ছ্যাঁকাও লেগে গেছে। তো যাই হোক, ও কিন্তু ডিউটি থেকে আসার পরও না আমাকে হাতে হাতে একটু লেগেও দেয়। এটা বেশ ভালো লাগে জানো তো আমার, যে ও আমার সাথে সাথে একটু হেল্পও করে দেয়। কি করছো? হুম,
এটা কিসের সবজি?
পনির
সাথে আবার পেঁয়াজ। এটা ফার্স্ট টাইম পনির দিয়ে কেমন লাগছে খেতে?
হেভি হেভি ইয়াম্মি ইয়াম্মি। রাতের ডিনারে না আমি বানিয়েছিলাম একটু রুমালি রুটি আর পনিরের সবজি, আর দুটোই খেতে কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছিল।
এটাই ফার্স্ট টাইম না? এর আগে কাছাকাছি দেখেছিলে পনির কোনোদিন?
হুম,
হুম।
তাহলে বিয়ে করে জীবন বদলে গেল। হ্যাঁ,
হুম, একদম জীবন আমার গড়ে গেল। এই আমি আমি পনির।
কোথায় আগে ডাল দিয়ে রুটি খেতে, সেখানে এখন পনির দিয়ে রুটি খাচ্ছ।
হুম, গরম রুমালি রুটি করেছি।
ঠিক আছে, এনজয় করো পনির দিয়ে।
হুম, তুমি বলো কেমন টেস্ট হয়েছে?
আরে তুমি প্রথম খেয়ে প্রথম খেয়ে কেমন লাগলো?
মুখ পুড়ে গেল, আমার হেভি লাগছে। তুমি খাও, আমি বানালাম এত কষ্ট করে, বলো কেমন লাগছে খেয়ে।
আরে আমি তো খাই,
খাই, আমার হাতে ফার্স্ট টাইম খাচ্ছ, বলো কেমন হয়েছে?
পনিরের মতোই হয়েছে।
এত কষ্ট করে রান্না বান্না করলে পনিরের মতোই হয়েছে। জানো তো, তোমরা এতক্ষণ থেকে যা শুনলে, ও কিন্তু আমাকে এইভাবেই প্রতিবার জ্বালায়। যে কোনো রান্নাবান্না করার পর না ও বলবে শুধু এটা যে এটা প্রথমবার খাচ্ছ, ওটা প্রথমবার খাচ্ছ আর কি। তো এখন আমি ভয়েস দিতে গিয়ে হাসছি নিজে নিজেই ভিডিওটা দেখে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও। হুম।